আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো শুরু করছি আরেকটি ডেলি ব্লগ। তো আজকে ব্লগে হলো যে আমি একটু সেলুনে আসলাম। যে বললাম আগের ব্লগে আমি বলেছিলাম যে সেলুনে আসতে হলে আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট দিতে হয়। তো আমি অ্যাপয়েন্টমেন্ট দিলাম, দেওয়ার পরে তো যেহেতু আজকে উইকেন্ড ডে, তো ওর বাবা যেহেতু বাসায় আছে, তো আজকে এর জন্য চলে আসলাম সেলুনে। তো আয়মানকেও আজকে একটু সেলুনে নিব। তো আয়মানকে এখানে আমি আগেও এনেছিলাম, কিন্তু ওনারা আসলে আমরা যেভাবে বলছিলাম ওইভাবে করেনি। আর বলল যে ছোট বাচ্চা, এই জন্য হয়তো বা ওনারা ওই রকমভাবে করতে পারে নাই যেভাবে বলছিলাম চুল কাটার জন্য। তো যাই হোক, আমরা আমাদের আগের বাসার ওইখানে একটা বাংলা সেলুন আছে, তো ওইখানে নিয়ে যাব। ওর বাবা ওইখানেই রেগুলারে ওইখানেই চুল কাটে, তো ওইখানে নিয়ে যাব আয়মানকে। আর এখানে আমি যে আসলাম, তো আমাদের এখানে থার্ড ফ্লোরেই এটা। তো হাজব্যান্ড ওয়াইফের এই সেলুনটা ওনাদের। তো এখানে হলো যে থার্ড ফ্লোরে আসলে অনেক কিছুই আছে, সিনেপ্লেক্স আছে, তারপরে হলো বাচ্চাদের বিভিন্ন রাইডার আছে, যেখানে কয়েন দিলে রাইডারে হলো যে সব কিছুই খেলা যায় আর কি। তারপরে এখানে গাড়ির জন্য অনেক সুন্দর বাচ্চাদের খেলার জন্য জায়গা আছে। তো সব কিছু মিলিয়ে আসলে থার্ড ফ্লোরটা আসলে অনেক সুন্দর। আর এখানে সুপার সেভ নামে একটা শপ আছে, ডিআইওয়াই মতন আর কি, চিপ রেটে সব কিছু পাওয়া যায়। তো আমি আসলে এখানে তেমন একটা বেশি আসি না, যেহেতু ডিআইওয়াইতে চলে যাই বা আমি অনলাইন থেকে নিয়ে নেই, তো এখানে তেমন একটা বেশি আসা হয় না আর কি। তো যাই হোক, আমি তো গেলাম এখানে চুল কাটার জন্য। তো যেহেতু অনেক চুল পড়তেছে, তো ভাবলাম যে না, চুলটা কেটেই ফেলি। তো এখানে যে বাম্পার টাউন, এখানেও বাচ্চাদের গাড়ির খেলার জন্য আর কি এখানে। আর ওইখানে ওর বাবা আর আয়মান বসে আছে। তো আমার ভালোই লাগলো সেলুনে মহিলার ব্যবহারটা আসলে অনেক সুন্দর করে, আসলে ওরা আন্তরিকভাবে আসলে কাজগুলো করে থাকে আর খুবই সুন্দরভাবে কথা বলে, অনেক ভালো লাগলো। যাই হোক, চুল কেটে বাসায় চলে গেলাম, কারণ আয়মানকে নিয়ে আবার বের হতে হবে। এই যে আয়মান এই সকাল সকাল আসলে ঘুম থেকে উঠাই নিয়ে আসছি, তো এই জন্য আসলে চুপচাপ হয়ে আছে আর কি। তো বাসায় যেহেতু আমরা যাব, আগে সেলুনের ওইখানে একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে, আমরা আগে ওইখানে বেশিরভাগ সময় ওইখানে খাওয়া দাওয়া হতো ওই রেস্টুরেন্টটাতে। তো ওইখানে গিয়ে সকালে নাস্তাটা করে নিব। এই যে আমার চুল কাটা শেষ, তো এখন বাসায় চলে যাব, গিয়ে আয়মানকে রেডি করে আমরা চলে যাব।
আইমান,
এই যে বের হয়ে যাচ্ছি। আয়মানের চুলগুলো দেখলাম ভীষণ বড় হয়ে গেছে। আসলে ওর যেহেতু জ্বর হয়েছিল আর চুলে ভীষণ ঘামায়, এই জন্য ভাবলাম যে না, চুলগুলো আর রাখবো না, চুলগুলো ফেলেই দিব। কিন্তু মানে কষ্টও লাগছিল, কি ফেলবো কি ফেলবো না, দোটানার মধ্যেই ছিলাম। তারপর না বললাম যে না, ফাইনালি ফেলেই দিই, কারণ হলো যে যেহেতু ঠান্ডাটা লেগে যায় আর অনেক ঘামায় যায় এই জন্য। তো এই যে আমরা চলে আসলাম।
আগের যেই বা বাসার ওই পাশে চলে আসলাম আর কি। এটা একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট। তো এই রেস্টুরেন্টের আমার আসলে পরোটার সাথে ওদের একটা ডাল আর তরকা দেয়, এই জিনিসটা আমার খুবই ভালো লাগে। এই জন্য আমি এখানে আসলেই সকালে নাস্তাটা এটা মিস করি না। তো ওর বাবা পরোটা খাবে না, ওর বাবা হলো যে বিরিয়ানি নিয়ে নিল। তো ওদের এখানে হলো যে সব কিছুই ভালো লাগে, কিন্তু ওদের যেই মুরগির মাংস, এটার মধ্যে আসলে বেশি পরিমাণ ওরা রং দিয়ে ফেলে, এই জিনিসটা আমার ভালো লাগে না। আর না হলে সব কিছুই মোটামুটি আমার ভালোই লাগে। আর হলো এখানে অনেক বাঙালি আছে, তো সব মিলিয়ে আসলে যে মানে ভালো লাগে। আর এখানে হলো যে আসলে সবচেয়ে বেশি হলো আড্ডা দিতেই ভালো লাগে সন্ধ্যার পরে। আগে আমরা এখানে এসে খুবই মানে আড্ডা দিতাম। আর হলো যে বেশি ভালো লাগে বিশ্বকাপ ক্রিকেট বা ফুটবল এখানে খুব জমজমাটভাবে হয়, একদম পুরো অনেক বড় প্রজেক্টর করে আর কি দেখানো হয়। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আয়মানকে নিয়ে আসলাম এই যে সেলুনে। এখন এই চুলগুলো আয়মানের কেটে ফেলবে। <laughs> যাই হোক, আয়মান আজকে খুবই মানে বিরক্ত করতেছিল বা এই যে চুল কাটার জন্য কান্নাকাটি করতেছিল। তো অনেক কষ্ট হয়েছে এই ভাইয়াটার। যাক আলহামদুলিল্লাহ, তারপরও সব কিছু যে সুন্দরভাবে করলো, এটা অনেক শুক্রিয়া আল্লাহর কাছে। তো যাই হোক, আমার অনেক আপুরা আমাকে অনেক সুন্দর সুন্দর করে কমেন্ট করেন, আমার আসলে খুবই ভালো লাগে। তো সব আপুদেরকে জানাই অনেক ধন্যবাদ আর ভালোবাসা। আর যারা আমার নতুন করে আমার পরিবারে যুক্ত হবেন তাদের জন্য আমার অনেক ভালোবাসা এবং শুভকামনা রইল, যারা আমার পাশে থেকে সাপোর্ট করে যাচ্ছেন। তো যাই হোক, এই যে আয়মান খুবই নড়চড় করতেছে, আর তো ওকে আমি অনেক চেষ্টা করতেছিলাম যে একটু ঘুম পাড়ানো যায় কি না, বা হঠাৎ হঠাৎ করে এরকম নড়ে উঠে, তো ভাইয়াটা বললো আর কি ভয় পেয়ে যায়, জানি কেটে যায় কি না এই জন্য। তো আশেপাশের অনেক ভাইয়ারা ছিল, ওর সাথে খুবই মানে কথা বলতেছিল যে যেন ওর কনসেন্ট্রেটটা ওদিকে যায়, ও যেন মানে ঠিকঠাক মতন মানে মানে কাটতে দেয় চুলটা। তো যাই হোক, অবশেষে আর কি চুলটা কাটানো হলো। ওকে লাস্ট আমি ঘুম পাড়িয়ে দিলাম। ওর বাবারও আসলে অনেক কষ্ট হয়েছে। ও আবার আমরা এখানে খেতে আসার পরে ওর এক চাচুর সাথে দেখা হলো, যে আয়মানের বাবার এক অফিস কলিগ, ছোট ভাই, তো ওর সাথে দেখা হলো। তো সবাই আসলে আয়মানকে খুবই পছন্দ করে। তো ও নিয়ে অনেকক্ষণ রাখলো ওকে। ওরা আসছিল আসলে কাপড় চোপড় ওয়াশ করার জন্য, যেহেতু ছুটির দিন, তো সেই তো সব কাজগুলো ছুটির দিনের জন্য রেখে দেয়। তো ওকে নিয়ে অনেকক্ষণ ছিল, আমরা এর মধ্যে নাস্তাটাও কমপ্লিট করছিলাম। তো এখানে আসতে চাইছিল, তো ওর বাবা বলল যে না থাক আমরাই যাই আর কি। তো এই যে অবশেষে আয়মান এই যে ঘুমালো, ঘুমানোর পরে যে মানে শান্তিতে ওর কাজটা কমপ্লিট করতে পারলো আর কি। তো যাই হোক, আমরা এখান থেকে খাবার দাবার নিয়ে বাসায় চলে গেলাম। তো সে বাসা যাওয়া পর্যন্ত হলো যে ঘুমাচ্ছিল। তো বাসায় গিয়ে তারপর আমি খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিলাম। আসলেই মজা ছিল, ওনাদের ঘরোয়া একটা মানে আমেজ পেলাম আর কি, যে না আসলে মোরগ পোলাও যে বাংলাদেশের স্টাইলে পোলাওটা রান্না করলো, যাক আলহামদুলিল্লাহ ভালো লাগলো। তো যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাপোর্টটা আসলে অনেক প্রয়োজন, আপনারা সাপোর্ট করে আমার পাশে আছেন, আলহামদুলিল্লাহ আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। তো আসলে একটা কথা বলার আছে যে অবশ্যই ভিডিওটি দেখার সময় প্রথমে লাইক দিয়ে দেখবেন, আপনাদের একটা লাইক আমার ভিডিওটা অনেকের কাছে পৌঁছে দেওয়ার জন্য সাহায্য করবে। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।